আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমরা সে নারায়ণগঞ্জ থেকে ঢাকা শ্রমভবন অবস্থান করতেছি আজকে 3 দিন যাবত। অথচ 3 দিন যাবত কি খাইতেছি, কি না খাইতেছি, আজও পর্যন্ত এ ঢাকার কোনো সাংবাদিকগণ, কোনো উপর লেভেলের মানুষগণ কেউ কিন্তু আমাদের সামনে এসে দাঁড়ায় নাই। আমরা শ্রমিকরা সবসময় নির্যাতিত হচ্ছি। 20 মাস যাবত যদি একটা সংসারে বেতন না পায়, কিভাবে তাদের পরিবার চলে, কিভাবে তাদের সংসার চলে? আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা সবসময় আমাদের ছবি উঠে নিয়ে যান, অথচ প্রচার করেন না। আমার দুঃখ হয়, আমরা কি বাংলাদেশের মানুষ নই? আমাদের কি বাঁচার কোনো অধিকার নেই যে আমরা কেন এই 20 মাস যাবত বেতন পাচ্ছি না? আমরা কিভাবে চলতে পারি? আমাদের পরিবার কিভাবে চলতে পারে? আমরা তো আর নারায়ণগঞ্জ থেকে চলে যাব না। আপনারা যেভাবে পারেন এমডি মোবারক সাহেবকে ধরে এনে এই শ্রমভবন এই সমাধান নেন। আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনকে মানি, আইনের পর্যায়ক্রমে চলতেছি, তার জন্যই আমরা প্রেস ক্লাবে আসছি। আপনারা সবাই আমাদেরকে আমাদের সাথে থেকে আমাদের কাজগুলো করে যাবেন। আমরা কিভাবে 20 মাসের বেতন পাই আর আমাদের সার্ভিস সমস্ত কিছু যেমন পাওনা আমরা ঢাকার থেকে নিয়ে এ নারায়ণগঞ্জ ফিরে যেতে পারি, আর আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে দুমুঠ ভাত খাওয়াতে পারি। দুঃখের বিষয় ভাই বলতে হয়, কারণ আমাদের দুইটা তিনটা শ্রমিক মারা গেছে, একটা টাকাও কিন্তু পায় নাই। আমার এক বোন অনেক অসুস্থ, আজও আসতে পারে নাই সে। বলেন, আমরা কি মানুষ নই? আমাদের কি বাঁচার অধিকার নাই? আমরা বলি বাংলাদেশ স্বাধীন হয়েছে, অথচ বাংলাদেশ মনে হয় আজও স্বাধীন করতে পারলাম না। দুঃখের বিষয়। আপনারা সাংবাদিক ভাইরা আছেন, বড় বড় উপরে লেভেল কর্মকর্তারা যারাই আছেন, আপনারা সবাই আমাদের সামনে এসে যা মোবাইল আছে ভিডিও করেন, যা ইন্টারনেটে সব জায়গায় ছড়িয়ে দেন। আমরা শ্রমিকরা যে লাঞ্ছিত হচ্ছি, 180 জন শ্রমিক প্লাস 170 জন হতে পারে। আপনারা যেমনি হোক আমরা যেমন কিভাবে দুইটা ভাত খেতে পারি, ডাইল ভাত, বেশি না ভাই, আপনাদের কাছে এটাই চাওয়া। আসসালামু আলাইকুম, এই বলে আমি বক্তৃতা শেষ করছি।
সুদূর প্যারাডাইস কেবলস নারায়ণগঞ্জ থেকে আমাদের 20 মাসের পাওনার দাবিতে আমরা এখানে অবস্থান নিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা গত 3-4 দিন যাবৎ এই প্রেস ক্লাব এবং এই শ্রম অধিদপ্তর আমরা এখানে অবস্থান নিয়েছি, কিন্তু কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা বা কোনো গণমাধ্যম কর্মী, আমাদের সাংবাদিক ভাইরা আমাদের কোনো নিউজ প্রচার করছে না। আমরা অত্যন্ত দুঃখিত।
আমাদের এই প্যারাডাইস গ্রুপের মালিক জনাব মোবারক হোসেন, তিনি কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে, এই দেশের সরকারকে ঠকিয়েছে এবং এই দেশের সরকারেরই ফেসিবাদ সরকারের মদত নিয়ে অনেক টাকা পাচার করেছে। আমাদেরকে তাদের গুন্ডা বাহিনী দিয়ে হুমকি ধুমকি দিয়েছে, আমাদের শ্রমিক নেতাদেরকে হুমকি দিয়েছে, এমনকি মারধর পর্যন্ত করেছে। কিন্তু এই দেশের কোনো আইনের শাসন নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা শ্রমিক, ছাত্র জনতা, জনগণ নিয়ে আমরা এই সরকারকে হটিয়েছি, কিন্তু তারপরও আমাদের বৈষম্য দূর করতে পারি নাই। আমাদের শ্রমিকরা অনাহারে অর্ধাহারে থেকে দিন কাটাচ্ছে, 20 মাসের বেতন পায় না। আমরা বেতনের জন্য আবেদন করলে আমাদেরকে মারমুখী হয়ে উঠে, আমাদেরকে এখনো পুলিশ দিয়ে হুমকি দেয়, এখনো আমাদেরকে গুন্ডা বাহিনী দিয়ে হুমকি দেয়। আমরা কার কাছে দাঁড়াবো? আমরা জানি আমাদের বাংলাদেশের সাংবাদিক আপনারা অনেক স্মার্ট, অনেক এক্সপার্ট। আপনাদের অনবদ্য লিখনিতে আজকে এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। আমরা চাই আপনারাও আমাদের নিউজগুলো প্রচার করে সারা বাংলার মানুষকে জাগরিত করে আমাদেরকে একটা মুক্তি দেন, এবং পুলিশ প্রশাসনের কাছেও আমরা চাই আপনারা আমাদেরকে মুক্তি দেন। আমাদের আর এখানে ভালো লাগে না, আমরা আর এই মালিকের চাকরি করতে চাই না। অনতি বিলম্বে আমাদের 20 মাসের মাইনা দিয়ে আমাদেরকে আপনারা বিদায় দেওয়ার ব্যবস্থা করুন। আপনারা অনেক স্ট্রং, আমরা আপনাদেরকে মন প্রাণ ভরে আপনাদেরকে দোয়া করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মেহনতি মানুষের জয় হোক, মেহনতি মানুষের।
আপনারা সব অবগত আছেন, আমরা গত 28 এবং 29 তারিখ শ্রম ভবন অবস্থান করেছিলাম 20 মাসের বকেয়া বেতনের দাবিতে। তখন আমাদের সাথে শ্রম ভবনে একটা চুক্তি হয় যে জুন মাসের 16 লক্ষ টাকা বেতন এটা দেওয়ার কথা, পরিশোধ করার কথা, এবং জুলাই মাসের বেতনটা সেপ্টেম্বরের 15 তারিখ দেওয়ার কথা ছিল। কিন্তু আমাদের শুধুমাত্র জুন মাসের বেতন 16 লক্ষ টাকা পরিশোধ করছে, কিন্তু জুলাই মাসে যে মাসের বেতনটা দেওয়ার কথা ছিল সেটা এখন পর্যন্ত পরিশোধ করে নাই। তার ফলশ্রুতিতে আমাদের যে 20 মাসের বকেয়ার দাবি নেওয়া, আবার এখন আমরা এই 3 দিন পর্যন্ত শ্রম ভবন অবস্থান কর্মসূচিতে পালন করে আসছি। দুঃখের বিষয় একটাই, এই 3 দিন যে আমরা ওখানে অবস্থান করছি, কিন্তু এই 3 দিন পর্যন্ত আমাদের সাথে কোনো নিউজ এখন পর্যন্ত আসে নাই যে এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। আমরা 20 মাসের বকেয়ার জন্য এমন কোনো দপ্তর নাই যে দপ্তরে আমরা কাগজ জমা দেই নাই। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় তিনি বলছিলেন যে শ্রমিকের সমস্যা নিয়ে সমস্যা থাকে তোমরা সব জায়গায় কাগজ দাও, স্মারকলিপি দাও, আমরা তোমাদের সমস্যার সমাধান করে দেব। সেই আশা নিয়ে আমরা গত 28 তারিখে মাননীয় শ্রম উপদেষ্টা কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, কিন্তু কোনো রেজাল্ট এখন পর্যন্ত পাই নাই। তার পরবর্তীতে আমরা সেপ্টেম্বরের 5 তারিখে আমরা প্রধান উপদেষ্টার বরাবর একটা স্মারকলিপি দিয়েছি। আমরা এই 20 মাসের বকেয়ার একটা সুষ্ঠু সমাধান চাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিধায় আইনকে ফলো করতেছি। আমরা অবস্থান নিচ্ছি এখন শ্রম ভবন। আমাদের কোনো দাবি নাই, আমরা শুধু পাওনা চাই। আমাদের পাওনা একটাই, 20 মাসের বকেয়া এবং যাবতীয় যে বিগত দিনে যে পাওনা আছে সেইটাই দাবি আমাদের। হয়তো অনেকে মনে করতে পারেন আপনাদের দাবি কি? ভাই, আমরা কোনো দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের পাওনা চাই। মালিকের কাছে এতদিন আমরা আমাদেরকে প্রতি মাসের বেতন দিয়ে মাস বাই মাস আমাদেরকে রানিং বেতন দিয়ে বাঁচাই রাখার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মালিক আমাদের বর্তমানে সেই বেতনটাও দেওয়া বন্ধ করে দিচ্ছে। এখন আমাদের আন্দোলন ছাড়া কোনো উপায় দেখতেছি না, কারণ বিগত 5 তারিখে যখন স্বৈরাচারী সরকার এই দেশ ছাড়া পালায়, মালিক তারই দোসর আমি মনে করতেছি। সে পরিকল্পিতভাবে তারপরে বেতনটা আস্তে আস্তে বাঁচাই দেয় যাতে আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য হয়। সুতরাং প্রশাসনের কাছে একটা আবেদন আমাদের, যাহাতে এই প্রাইস কাগজের সমস্যা যেহেতু দীর্ঘদিনের, এই 7 বছরের ভিতরে আমরা 20 মাসের বকেয়া পাবো। এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন দেওয়া আসতে পারে, ভাই 20 মাসের বকেয়া কিভাবে? 2020 সালের আগস্ট 2020 2রা জুলাই তৎকালীন প্রতিমন্ত্রী শ্রম প্রতিমন্ত্রী মুন্না সুফিয়ানের সভাকক্ষে ত্রিপক্ষীয় একটা বৈঠক হয়। ওই বৈঠকে 12.5 মাসের বেতন দেওয়ার একটা চুক্তি, সমঝোতা চুক্তি হয়। দুঃখের বিষয়, সেই চুক্তিও মালিক ফলো করে নাই, আমাদের একটা বেতনও দেয় নাই। তারপর বর্তমান মালিক এমডি মুবারক সাহেব দায়িত্ব নেওয়ার পরে সে আমাদের সাথে একটা কমিটমেন্ট করে যে তোমরা আমাদেরকে একটা সময় দাও, আমি ফ্যাক্টরি রান করব। তখন তাদের কাছে আমরা তাকে সময় দেই। সময়ের পরিবর্তিতে তখন আমাদেরকে সে 50% বেতন দেয়, পরবর্তী 60%, পরবর্তী 75%, এইভাবে সে আরও 6 মাসের বেতন বকেয়া করে। তার পরবর্তীতে এখন জুলাই এবং আগস্ট মাসের বেতন, এই 20 মাসের বেতন আমরা বর্তমানে পাই। মালিক পরিকল্পিতভাবে সে চাচ্ছে যে যাতে শ্রমিকের বেতন দেওয়া না লাগে, সে করতেছে। আমরা এই দেশের নাগরিক, আমরা চাই একটা সুষ্ঠু সমাধান, আমরা চাই ন্যায় বিচার। মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন প্রত্যেকটা নাগরিকের ন্যায় বিচার অধিক প্রতিষ্ঠা করবেন, কোনো জায়গায় বৈষম্য থাকবে না। তাই একটা জায়গায় আমরা দেখতেছি এই 3 দিন পর্যন্ত আমরা শ্রম ভবন অবস্থান করার পর যেটা দেখতে পারলাম যে বৈষম্য যে দূর করবেন, শ্রমিকের বৈষম্য এখন পর্যন্ত দূর হয় নাই। মালিক যে আমাদের বৈষম্যের ভিতরে রাখতেছে, ওখানে শুধুমাত্র একটা জিনিস দেখা গেল যে মালিকের পক্ষে আইন আছে, শ্রমিকের পক্ষে আইন নাই। সেই জন্য প্রধান উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ, এই দেশে শ্রমজীবী মানুষের প্রতি কোনো আইন আছে কি নাই? যদি আইন থাকে, আইনটা প্রয়োগ করে আমার প্যারাডাইস কেবলসের শ্রমিকদের এই অসহায় নির্যাতন থেকে মুক্ত করুন, নতুবা এই শ্রমিক আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা চাই না আইন হাতে তুলে নিতে। আমরা আপনার প্রতি আমাদের অখণ্ড বিশ্বাস আছে, এই শ্রমিকের বিশ্বাস আছে যে আপনি আমাদের এই সমস্যার সমাধান করবেন। সেই জন্য প্রশাসনের মাধ্যমে যেভাবে হোক আপনি প্যারাডাইস কেবলসের এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।